এই দুনিয়ায় রসুল বলেছেন, বনি ইসরাইলের মধ্যে দল ছিল 72টা। চিল্লিয়া বলেন কয়টি? আরো জোরে বলেন। বনি ইসরাইলের মধ্যে দুনিয়ার দল, মত পার্থক্য, মতানৈক্য, গ্রুপিং ছিল 72টা গ্রুপ। আর আমার উম্মতের মধ্যে হবে 73 দল। কয় দল? নবী বলেন, আমার উম্মতের মধ্যে দুনিয়ায় দল হবে 73টা। বর্তমানে দেখেন না, দলের কোনো শেষ নাই। কথা ঠিক নি? কত দল পৃথিবীর মধ্যে আছে। নবী বলেন, আমার উম্মতের মধ্যে হবে 73টা দল। বনি ইসরাইলের থেকে একটা দল আমার উম্মতের মধ্যে বেশি হবে, তার মধ্যে 72টা দল ধ্বংস হয়ে যাবে, জাহান্নামী হয়ে যাবে, একটা দল জান্নাতে যাবে। তখন প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, সেই দল এরা কারা? তখন আমার নবী বলেন, মা আনা আলাইহি ওয়া আসহাবি, আমি আর আমার সাহাবীদের নিয়ম নীতির উপরে যারা চলবে, একমাত্র তারাই সঠিক পথের মধ্যে, তারাই নাজাত পাবে। তারা কারা? তারা হলো আহলুস সুন্নাত ওয়াল জামাআ, তারা হলো সুন্নি জামাতের মুসলমান, সুন্নি মুসলমান, আহলুস সুন্নাত ওয়াল জামাতের আকীদার অনুসারী, এরাই একমাত্র জান্নাতে যাবে। উচ্চ আওয়াজে বলেন না সুবহানাল্লাহ।
তাকবীর! আল্লাহু আকবার। নারায়ে রিসালাত! ইয়া রাসূলুল্লাহ। আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ, জিন্দাবাদ।
মাশাআল্লাহ, সবাই বলেন আলহামদুলিল্লাহ। তাহলে সাহাবীদের শান নবীর কথা দিয়ে এত বাড়ালেন, এত মর্যাদা যে মা আনা আলাইহি ওয়া আসহাবি, আমি আর আমার সাহাবীদের উপরে যারা থাকবে একমাত্র তারাই নাজাত পাবে, তারাই হলো আহলুস সুন্নাত ওয়াল জামাআ। সেটা ফুলতলি মসলকেরও হতে পারে, ছারছীনা মসলকেরও হতে পারে, সে যেই মসলকের হোক না কেন, যদি এই আদর্শ তার মধ্যে থাকে, সেই হলো আহলুস সুন্নাহ। একটু চিল্লিয়া বলেন না মারহাবা। আল্লাহ। বন্ধুরা রে আমার, এক শ্রেণীর উপরে আমার আল্লাহ রাজি, দুই শ্রেণীর মানুষের উপরে আমার আল্লাহ রাজি। জোরে বলেন, কয় শ্রেণী? রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, ওয়া যালিকা লিমান খাশিয়া রাব্বাহ।
আল্লাহ সাহাবায়ে কেরামের উপরে রাজি হয়ে গেছেন। আলহামদুলিল্লাহ বলতেন না? আমার উপরে রাজি, আপনার উপরে রাজি, এই কথা ডাইরেক্ট নাই। তবে আল্লাহ ডাইরেক্ট বলেছেন যে সাহাবীদের এত শান, এত মর্যাদা, যে আল্লাহ নিজে বলছেন যে আল্লাহ সাহাবায়ে কেরামের উপরে রাজি হয়ে গেছেন। কেন? ওয়ারাদু আনহু, সাহাবায়ে কেরামেরও আল্লাহর উপরে রাজি। সাহাবীরা সারাক্ষণ আল্লাহকে রাজি করার কাজে ব্যস্ত। কিভাবে আল্লাহকে রাজি করা যায়, কোন কাজে, কোন কথায়, কোন আমলে আল্লাহকে রাজি করা যায়, রাসূলরে রাজি রাখা যায়, সব সময় তারা এই টেন্ডেন্সি নিয়ে চলছে। সাহাবীরা আল্লাহর উপরে রাজি হয়ে যাওয়ার কারণে আমার আল্লাহ নিজে ঘোষণা দেন, আমি আল্লাহ সাহাবীদের উপরে রাজি হয়ে গেছি। আরেক হাদিসে আছে, কোন বন্দা যদি আল্লাহর দিকে পায়ে হেঁটে যায়, আল্লাহ তার দিকে দৌড়াইয়া যায়। কোন বন্দা যদি আল্লাহরে একবার ডাকে, আমার আল্লাহ 70 বার বন্দারে ডাকে। কোন বন্দা যদি ঘুমের ঘরো আল্লাহ বলে চিৎকার করে, আর আল্লাহ ওই ঘুমের ঘরে ওই বন্দার কাছে আসিয়া ডাক দিয়া বলে, বন্দা, তুমি ঘুমাও, আমি ঘুমাই না। তুমি ঘুমের মধ্যে আমি আল্লাহ তোমাকে পাহারা দিয়া রেখেছি। একটু চিল্লিয়া বলেন না সুবহানাল্লাহ। মহব্বতে পড়েন আল্লাহুম্মা। ওয়া আলা আলি। জোরে জোরে আল্লাহুম্মা। মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আরো জোরে আল্লাহুম্মা। ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
সবাই মহব্বত একবার বলেন আলহামদুলিল্লাহ। কষ্ট হইতেছে আপনাদের না? এটা কিসের আওয়াজ? এই কোন বেক্কলে এখানে জেনারেটর লাগাইছে? হ্যাঁ, এটার আক্কল হোসন তো থাকা দরকার। মাহফিলের এত কাছে জেনারেটর লাগায়, আর এই জেনারেটর আওয়াজে এখন আপনারা কথা বুঝবেন না, আমি বলতে পারি। এটাকে বলে আকল, এটাকে বলে বিবেক। রাগ করছেন আমার কথা হয়তো, যেটা বাস্তব কথা আমি বলে ফেলছি। আল্লাহ আমার ভাইয়েরা রে, এই মাইক ঠিক করো তাড়াতাড়ি। তাহলে সাহাবীরা আল্লাহর উপরে রাজি, আল্লাহও সাহাবীদের উপরে রাজি। কি কথা ঠিক না? আর এক শ্রেণীর উপরে আল্লাহ রাজি। وذلك لمن خشي ربه। এই দুনিয়ায় যারা আমার আল্লাহকে ভয় করে, সব সময় আমার আল্লাহকে ভয় করে চলে, উঠতে বসতে শুইতে খাইতে, দুনিয়ার প্রত্যেকটা কাজে যারা আমার আল্লাহকে ভয় করে চলে, আমার আল্লাহ বলেন, ওই আল্লাহকে ভয় করে এমন বন্দা বান্দির উপরে আল্লাহ রাজি হইয়া গেছে। তাদের উপরও আল্লাহ রাজি হয়ে গেছে। তাহলে এই দুনিয়ায় সাহাবায়ে কেরামের পরে, শুহাদায়ে কেরামের পরে সবচেয়ে বেশি ভয় আল্লাহকে যারা করে, তারা হলেন আউলিয়ায়ে কেরাম, তারা হলেন ওলামায়ে কেরাম। কন না উচ্চ আওয়াজে মারহাবা। আমার আল্লাহ ঘোষণা দেন, إنما يخشى الله من عباده العلماء। নিশ্চয়ই আল্লাহর বন্দাদের মধ্যে, আল্লাহর গোলামদের মধ্যে যারা আল্লাহকে সবচেয়ে বেশি ভয় করতে জানে, যারা আল্লাহকে বেশি স্মরণ করতে জানে, তারা হলো ওলামায়ে কেরাম, তারা হলেন আউলিয়ায়ে কেরাম। তা আউলিয়ায়ে কেরামেরা, ওলামায়ে কেরামেরা যেভাবে আল্লাহকে ভয় করতে জানে, এভাবে জগতের আর কেউ ভয় করতে জানে না।
আমার বন্ধুরা রে, খেয়াল করেন, তাহলে যারা ওলামায়ে কেরাম, যারা আউলিয়ায়ে কেরাম, যারা সলেহিন নেককার, তাদের উপরে আল্লাহ রাজি না বেরাজি? কি ও? আল্লাহ রাজি না বেরাজি? আর একটু চিল্লাইয়া কন, আল্লাহ রাজি। আজকে আমরা যারা এখানে আসছি, আল্লাহকে রাজি করার জন্য না বেজার করার জন্য? সাহাবীদের জিন্দেগিটা ছিল আল্লাহকে রাজি করার কাজে না বেজার করার কাজে? হ্যাঁ, তাহলে যারা জীবনের প্রত্যেকটা মুহূর্ত আল্লাহকে সন্তুষ্ট করার কাজে নিয়োজিত রাখে, ওই বন্দাদের উপরে আল্লাহ রাজি হয়ে গেছে। সেই বন্দাদের উপরে আমার আল্লাহ রাজি হয়ে গেছে। উচ্চ আওয়াজে বলেন না আলহামদুলিল্লাহ। আল্লাহর হাবিব বলেন, একদিন নিমতু ফারাআইতুনি। আওয়াজটা ঠিক করছে না কেন?
হুজুর, আগুন লাগি গেছে একটা গ্রামে, ওই তো কারেন্ট বন্ধ করছে, ক্লিয়ারেন্স পাইতে দিলে।
মাইক ঠিক করো বা।
তা মাইক তো ঠিক করবে। মাইকের, হ্যাঁ, ব্যাটারি চলে। তো ব্যাটারি ভালো ভোল্টের ব্যাটারি আনো না। আল্লাহ। যাই হোক, আমার ভাইয়েরা, কথা বোঝা যায় তো নাকি? বেচারার ব্যাটারি চলে, সারাদিন চলছে, কি করব? আল্লাহ আল্লাহ, খেয়াল করেন। রে বন্ধুরা আমার, আজ আমরা দুনিয়ার পিছনে দৌড়াই, সাহাবীরা দুনিয়ার পিছনে দৌড়ায় না। সাহাবীরা সারা দিন সারা জনম আল্লাহর সন্তুষ্টির পিছনে দৌড়াইয়া আল্লাহর সন্তুষ্টির পাত্র হলেন, ঠিক কি না? কিন্তু আমার নবী বলেছেন যে আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, ওলামারা হলো নবীর ওয়ারিশ। আর নবীরা, ওয়া ইন্নাল আম্বিয়া লাম ইউয়ারিসু দিনারান ওয়ালা দিরহামা। নবীরা দিনার এবং দেরহাম ওয়ারিশ রেখে যান না, টাকা পয়সা, ঘর বাড়ি, জাগা জমিন ওয়ারিশ রেখে যান না। নবীরা ওয়ারিশ রেখে গেছেন ওলামায়ে কেরাম, নবীরা ওয়ারিশ রেখে গেছেন সাহাবায়ে কেরাম। একটু চিল্লিয়া বলেন না সুবহানাল্লাহ। এলেমকে ওয়ারিশ রেখে গেছেন।
এরে ভাইয়েরা আমার, নবী বলেন, নিমতু ফারাআইতুনি, আমি ঘুমের মধ্যে ছিলাম, হঠাৎ আমি স্বপ্নে দেখলাম। আর এক হাদিসের মধ্যে আছে, দাখালতুল জান্নাহ, নবী বলেন, আমি স্বপ্নে দেখলাম আমি জান্নাতে ঢুকেছি। মারহাবা কন না, আল্লাহু আকবার বলতেন না? নবীর স্বপ্ন সত্য না মিথ্যা? আরো জোরে বলেন। নবী বলেন, আমি স্বপ্নে দেখেছি যে আমি জান্নাতে প্রবেশ করলাম। আমি জান্নাতে ঢুকার পর, দাখালতুল জান্নাহ, জান্নাতে ঢুকলাম, ফাসামি'তু ফিহা কিরাআতান, আমি জান্নাতে ঢুকার পর শুনতে পাইলাম, আমার কানে আওয়াজ আসতেছে, কোরআন তেলাওয়াতের আওয়াজ শোনা যায়। কিসের আওয়াজ? কোরআন তেলাওয়াতের আওয়াজ শোনা যাইতেছে। নবী বলেন, আমি স্বপ্নে দেখছি ঘুমন্ত অবস্থায় যে আমি জান্নাতে প্রবেশ করছি, আর জান্নাতে ঢোকার পর কোরআন তেলাওয়াতের আওয়াজ শোনা যাইতেছে। তখন আমি জিজ্ঞাসা করলাম, কুলতু মান হুয়া, কে, কার কোরআন তেলাওয়াতের আওয়াজ শোনা যায়? ক্বালু হারিসাতু ইবনুন নু'মান। ফেরেশতারা রাসূলের পরিচয় করে দেন, ইয়া রাসূলুল্লাহ, যার কোরআন তেলাওয়াতের আওয়াজ শোনা যায়, তিনি হলেন নোমানের বেটা হযরত হারেসা রাদিয়াল্লাহু, তিনি একজন সাহাবী। তখন নবী বললেন, হারেসা মরল কবে? হারেসা জান্নাতে আসলো কবে? হারেসার কোরআন তেলাওয়াতের আওয়াজ শোনা যায় কি করে? সে তো এখনো এন্তেকাল করে না, এখনো তো মরে না, কিভাবে সে জান্নাতে আসলো? তখন ফেরেশতারা বলে দেন, ইয়া রাসূলুল্লাহ, ওয়া কানা আবাররুন নাস বিউম্মিহি, এই হারেসা আল্লাহর সন্তুষ্টির জন্য একটা আমল সে খুব গুরুত্বের সাথে করছে। সে আমলটা হলো, এই হারেসা আল্লাহকে সন্তুষ্টি রাখার জন্য দুনিয়াতে সবচেয়ে বেশি তার মায়ের সেবা করেছে। ওই মায়ের সেবা করার কারণে, মায়ের দোয়ার বরকতে আল্লাহ রাজি হইয়া এই হারেসার ইন্তেকালের আগে আগে জান্নাতের মধ্যে তার শান, তার মর্যাদা এত বাড়ান বাড়াইয়া দিছে, জান্নাতে কোরআন তেলাওয়াতের লিস্টের মধ্যে আল্লাহ পাক তার নামটা উঠাইয়া দিয়েছে।